কখনো কি এমন হয়েছে যে কারোর সাথে কথা বলার পর আপনার নিজেকেই বোকা মনে হচ্ছে, কিংবা মনে হচ্ছে যা ঘটেছে তার জন্য আপনিই হয়তো দায়ী, যদিও আপনার মন বলছে কোথাও একটা বড় ভুল হচ্ছে? আপনি হয়তো এমন এক অদৃশ্য জালের শিকার হয়েছেন যা সাধারণ চোখের আড়ালে। এটা হলো ডার্ক সাইকোলজি বা মনস্তত্ত্বের সেই অন্ধকার দিক যা মানুষের দুর্বলতাকে ব্যবহার করে তাকে নিয়ন্ত্রণ করার খেলা। এটা কোনো সাধারণ কৌশল নয়, এটা মানুষের আবেগের সুতো ধরে টান দেওয়ার শিল্প। ভাবুন তো, কেউ আপনার বিশ্বাস অর্জনের জন্য প্রথমে ভালোবাসায় ভরিয়ে দিল। আপনার মনে হলো এর চেয়ে ভালো মানুষ আর নাই। সে আপনার সব কথা শোনে, আপনার সব স্বপ্নের কদর করে। এই পর্যায়টাকে বলা হয় লাভ বমিং। আপনাকে প্রশংসায়, উপহারে, মনোযোগে ডুবিয়ে দেওয়া হয়। ঠিক যখন আপনি পুরোপুরি বিশ্বাস করতে শুরু করেন, যখন আপনার মনে হয় এই মানুষটা ছাড়া আপনার চলবে না, ঠিক তখনই সে নিজেকে সরিয়ে নেয়। হঠাৎ করে সব মনোযোগ বন্ধ। তখন আপনার ভেতরটা ছটফট করে ওঠে। আপনি ভাবতে শুরু করেন, আমি কি কোনো ভুল করলাম? আর এই সুযোগেই সে আপনার উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে। আপনি তার মনোযোগ ফিরে পাওয়ার জন্য যা খুশি তাই করতে রাজি হয়ে যান। আরেকটা ভয়ঙ্কর অস্ত্র হলো গ্যাস লাইটিং। এর নামটা এসছে একটা পুরনো সিনেমা থেকে, যেখানে এক স্বামী তার স্ত্রীকে পাগল প্রমাণ করার জন্য ঘরের গ্যাস লাইট কখনো কমাতো, কখনো বাড়াতো। আর স্ত্রী যখনই বলতো আলোটা কম বেশি হচ্ছে, স্বামী বলতো, কই, সব তো ঠিকই আছে, তুমি হয়তো বেশি ভাবছ। ধীরে ধীরে স্ত্রী নিজের বিচার বুদ্ধির উপরই বিশ্বাস হারিয়ে ফেলবে। আপনার জীবনেও এমনটা হতে পারে। ম্যানিপুলেটর বা কৌশলী মানুষটি এমন কিছু করবে বা বলবে, আর পরে সেটা পুরোপুরি অস্বীকার করবে। সে আপনাকে বোঝাবে, এরকম তো কিছুই হয়নি, তুমি বানিয়ে বলছো, বা হয়তো বলবে তোমার সব কিছুতেই বাড়াবাড়ি করার স্বভাব। দিনের পর দিন এটা চলতে থাকলে আপনি নিজের স্মৃতি, নিজের অনুভূতি, এমনকি নিজের মানসিক স্থিরতা নিয়েও সন্দেহ করতে শুরু করবেন। আপনার মনে হবে সমস্যাটা হয়তো আপনারই, আর ম্যানিপুলেটর ঠিক এটাই চায়। এই খেলার আরও একটা দিক আছে, নিজেকে শিকার হিসেবে তুলে ধরা। এরা সবসময় নিজেদেরকে পরিস্থিতির শিকার হিসেবে দেখায়। এমনভাবে কথা বলবে যেন সারা দুনিয়া তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, আর একমাত্র আপনিই তাদের ভরসা। আপনার সহানুভূতি আদায় করে তারা আপনাকে দিয়ে এমন সব কাজ করিয়ে নেবে যা আপনি হয়তো স্বাভাবিক অবস্থায় করতেন না। আপনি তাদের জন্য লড়বেন, তাদের পক্ষ নেবেন, আর বুঝতেও পারবেন না যে আপনি আসলে তাদেরই দাবার ঘুঁটি হয়ে উঠেছেন। কিন্তু কারা এই মানুষগুলো? কেনই বা তারা এমন করে? মনস্তত্ত্বের ভাষায় এদের মধ্যে তিনটি অন্ধকার বৈশিষ্ট্য দেখা যায়, যাকে বলে ডার্ক ট্রায়াড। প্রথমটা হলো নার্সিসিজম বা আত্মমুগ্ধতা। এরা নিজেদেরকে পৃথিবীর কেন্দ্রবিন্দু মনে করে। তাদের কাছে নিজের গুরুত্ব আর সম্মানটাই শেষ কথা। তারা অন্যের মনোযোগ আর প্রশংসা পাওয়ার জন্য ক্ষুধার্ত থাকে। আপনার আবেগ বা অনুভূতির কোনো দাম তাদের কাছে নেই, যদি না সেটা তাদের কোনো কাজে আসে। দ্বিতীয়টা হলো ম্যাকিয়াভেলিয়ানিজম। এই ধরনের মানুষগুলো অত্যন্ত হিসেবি আর ধূর্ত হয়। তারা মানুষকে দাবার ঘুঁটির মতো ব্যবহার করে।
তাদের কাছে যে কোনো উপায়ে জেতাটাই আসল। নৈতিকতা বা সততার কোনো বালাই নেই। তারা মিথ্যা বলতে, ছলনা করতে বা কারো ক্ষতি করতেও দুবার ভাবে না, যদি তাতে তাদের লক্ষ্য পূরণ হয়। আর সবশেষে আসে সাইকোপ্যাথি। এরা হলো সবচেয়ে বেজিকর। এদের মধ্যে সহানুভূতি বা অনুশোচনার লেশমাত্র থাকে না। তারা অন্যের কষ্ট দেখে কোনো আবেগ অনুভব করে না। বাইরে থেকে এরা খুব আকর্ষণীয় আর হাসিখুশি হতে পারে, কিন্তু সেই মুখোশের আড়ালে লুকিয়ে থাকে এক শীতল, অনুভূতিহীন সত্তা। এই তিনটি বৈশিষ্ট্য যখন একসাথে কারোর মধ্যে থাকে, তখন সে হয়ে ওঠে একজন অত্যন্ত দক্ষ ম্যানিপুলেটর। তাদের মূল উদ্দেশ্যই হল ক্ষমতা এবং নিয়ন্ত্রণ। তাহলে এই অদৃশ্যজাল থেকে বাঁচার উপায় কি? এর প্রথম ধাপ হল সচেতনতা, এই কৌশলগুলো সম্পর্কে জানা। যখনই কারোর আচরণে আপনার অস্বস্তি হবে, যখন আপনার মনে হবে আপনাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করা হচ্ছে, তখন নিজের মনকে বিশ্বাস করুন, আপনার অনুভূতি মিথ্যে বলছে না। দ্বিতীয়ত, নিজের একটা সীমা তৈরি করুন। কোথায় থামতে হবে সেটা অন্যকে স্পষ্ট করে বুঝিয়ে দিন। কেউ যদি বারবার আপনার মানসিক শান্তি নষ্ট করে, তার থেকে দূরত্ব তৈরি করুন। মনে রাখবেন, নিজেকে রক্ষা করাটা স্বার্থপরতা নয়, এটা প্রয়োজন। আর সবশেষে প্রশ্ন করতে শিখুন। কারো কোনো কথা বা কাজ যদি আপনার কাছে সন্দেহজনক মনে হয়, তবে চুপ করে থাকবেন না, সরাসরি প্রশ্ন করুন। একজন সৎ মানুষ আপনার প্রশ্নের উত্তর দেবে, কিন্তু একজন ম্যানিপুলেটর আপনার প্রশ্ন শুনে হয় রেগে যাবে, নয়তো প্রসঙ্গ ঘুরিয়ে দেবে, কিংবা উল্টে আপনাকেই দোষারোপ করবে। এই অন্ধকার জগৎটা আমাদের চারপাশে ছড়িয়ে আছে। কর্মক্ষেত্রে, বন্ধুত্বে, এমনকি ভালোবাসার সম্পর্কেও এর অস্তিত্ব থাকতে পারে। এটা জানা মানে ভয় পাওয়া নয়, বরং নিজেকে আরও শক্তিশালী করা। কারণ আলো আর অন্ধকারের পার্থক্যটা যে বুঝতে পারে, সেই তো আসল বিজয়ী। অন্ধকারের অস্তিত্বকে স্বীকার করলেই আমরা আলোর দিকে হাঁটার পথ খুঁজে পাই।